আমাদের ভৈরবও কিন্তু শত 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 রিং জাল আমরা দেখি।
আছে, আছে, জি, আছে।
এর বিরুদ্ধে কোনো অভিযান চলে না?
এর বিরুদ্ধে অভিযান নৌ থানা পুলিশ মনে হয় কিছুদিন পর পর অভিযান করতেছে, কিন্তু এগুলো অভিযানগুলো আরো বাড়াতে হবে, না হলে এগুলা নির্মূল করা সম্ভব না।
আচ্ছা। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে যে আমি কিছু মাছ দেখতে পাইছি, এই যে এই পলিথিনের ভিতরে এগুলি কি মাছ?
এগুলো হচ্ছে, এখানে তিন মিশালি মাছ আছে।
কি কি মাছ?
ট্যাংরা মাছ, বাইল্লা মাছ আর হচ্ছে চিরকা বাইম মাছ।
এই তিনটা মাছ মিলে এটা কি বলে, মিশালি?
মিশালি, তিন মিশালি।
আচ্ছা, এগুলি ভাইজান কত টাকা কেজি বিক্রি করেন?
এটা আমরা যখন পাইকারি বিক্রি করতেছি হচ্ছে 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এগুলি মাছ এই কোন নদীর মাছ বলতে পারেন?
এইগুলো আসছে হচ্ছে খালিয়াজুরি থেকে।
খালিয়াজুরি থেকে না?
খালিয়াজুরি গ্রাম থেকে আসছে, ওইখানে বাজার থেকে নদীর মাছ তারা তুলে, তারা বাছাই করে নাই, তারা এইভাবে প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, যাই হোক, তা এখন বর্তমানে মাছের গাড়ো কি মাছ বেশি আসছে না কম আসছে?
না ভাই, এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী মাছ আমরা গত 5 বছরের তুলনায় 100 ভাগের মধ্যে 10 ভাগ মাছ পাচ্ছি।
আচ্ছা, কারণটা কি? কি কারণ এটা?
এটা হচ্ছে নদীতে বিভিন্ন ছোট ছোট জাল দিয়ে মাছ ধরে, একদম পোনা মাছ ধরে ফেলতেছে এবং মাছের সংখ্যা দিন দিন আমরা দেখতেছি আমাদের দেশে জলবায়ু পরিবর্তন হইতেছে, মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে।
মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর কারণ এই যে একটা রিং জাল বলে, রিং জাল।
জি, রিং জাল।
এই রিং জালটা কিন্তু সমস্ত মাছকে পোনা সহ, মা সহ, মা মাছ সহ সবগুলি ধ্বংস করে দিচ্ছে।
জি, জি। জি, ধ্বংস করে।
আচ্ছা ভাইজান, এটার বিরুদ্ধে কি কোনো আইন ব্যবস্থা নাই?
আসলে আমাদের দেশে সরকার অবশ্যই সোচ্চার আছে, কিন্তু এই জিনিসগুলাতে, ছোট ছোট বিষয়গুলাতে যখন মনোযোগ দিবে, তখন আশা করি এগুলো নির্মূল থেকে শেষ করা সম্ভব। শেখ হাসিনা চাইলে সব কিছুই সম্ভব।
আমরা যারা পাবলিক আছি, আমরা এই ভৈরব থানার কাছে আমরা কি কমপ্লেন করতে পারি না?
এটা তো আসলে আমাদের গ্রাম থেকে আসে না, এটা হচ্ছে খালিয়াজুরি, যেহেতু আমাদের থেকে অনেক দূর নৌকা যোগে আসে, ওই প্রত্যন্ত অঞ্চলে থেকে অভিযান চালাতে হবে, তাইলে এগুলা নির্মূল করা সম্ভব।
আমাদের ভৈরবও কিন্তু শত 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 রিং জাল আমরা দেখি।
আছে, আছে, জি, আছে।
এর বিরুদ্ধে কোনো অভিযান চলে না?
এর বিরুদ্ধে অভিযান নৌ থানা পুলিশ মনে হয় কিছুদিন পর পর অভিযান করতেছে, কিন্তু এগুলো অভিযানগুলো আরো বাড়াতে হবে, না হলে এগুলা নির্মূল করা সম্ভব না।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এই যে এখন যে আমরা এই মাছগুলি দেখতে পাচ্ছি, এই ঘাস কাপ, এই মাছগুলির নাম কি ঘাস কাপ না?
জি, জি, ঘাস কাপ।
আচ্ছা, এক একটা এই ঘাস কাপ ওজন কতটুকু হইতে পারে বলতে পারেন?
এগুলা 2 কেজির উপরে আছে, 2 কেজি থেকে 2.5 কেজি।
এগুলি কত টাকা কেজি বিক্রি করে?
এগুলি 250 থেকে 270 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা, এখন কি বর্তমানে মাছের দাম বেশি না কম?
এখন একটু বেশি আছে, কারণ মাছের সংখ্যা যেহেতু কম, একটু বেশি আছে।
কেউ কেউ বলতেছে যে এখন মাছের সিজন, তাহলে মাছের রেট একটু বেশি হবে কি জন্য?
ওই যে এখন মাছ কম, মাছের সংখ্যা কম এবং জোয়ার চলতেছে, এই জন্য মাছের দামটা একটু বেশি। আবার যখন মাছের পরিমাণ বেড়ে যাবে, তখন দামটা একটু কমে যাবে, এটাই সিস্টেম আর কি।
আচ্ছা, যাই হোক ভাইজান, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিশারি নাম না বলি, ফিশারিতে মাছ হয়।